আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম national fashion house থেকে Eid collection কিছু dress দেখাবো। এগুলো ডেমিতে লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এটা রয়েছে ক্রপ টপের মধ্যে, খুবই এক্সক্লুসিভ একটি ডিজাইন। দেখেন অনেক সুন্দর মাল্টি কাজ করা নেটের উপরে। আরেকটি দেখাবো কোটি সিস্টেম, এটা রয়েছে শর্ট কোটির মধ্যে, খুবই সুন্দর কট সুতোর কাজ করা অল ওভার শর্ট কোটির মধ্যে। এটা রয়েছে শর্ট কোটির মধ্যে গাউন কিন্তু এটা, ঠিক আছে। এটার উপরে একটা শর্ট কোটি থাকবে, অন্য কাজ করা। এটা কিন্তু ব্রাইডাল গাউন টাইপের কোটি, যে ব্রাইডাল গাউনটা রয়েছে সেটা পুরোটা জুড়ে কিন্তু কট সুতোর কাজ করা, ঠিক আছে। এটা মেরুন কালারের মধ্যে। তো এখন যেটা দেখাবো সেটি একটি অনিয়ন কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন এই যে মাঝখানে যেটা রয়েছে খুব সুন্দর একটি অনিয়ন কালার। দেখেন কাজগুলো দেখেন, এটাও কট সুতোর কাজ করা, অনেক সুন্দর কিন্তু রয়েছে। আর এগুলো কিন্তু এখানে যা দেখবেন সব কিন্তু দুই হাজার চব্বিশের Eid collection. তো অবশ্যই ভালো করে দেখবেন, ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। দেখেন মিরর ওয়ার্কের কাজ করা আছে, এটা অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর, ঠিক আছে। ভিতরের পার্টটি অবশ্য কপার গোল্ডেন, এটা উপরের পার্টটি অ্যাশ কালারের মধ্যে রয়েছে। কাজটাও কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা, অল ওভার কাজ করা, ব্রাইডাল, সামনে পিছে সেম ডাবল লেয়ারের কাজ করা, ঠিক আছে, ডাবল লেয়ারের কাজ করা। আরেকটি রয়েছে শাড়ি লেহেঙ্গা, মানে শাড়ি গাউন আর কি, যেটা রয়েছে শাড়ি গাউন, শাড়ি স্টাইল গাউন, পুরোটা গোল্ডেন স্টোনের কাজ করা, আর পুরোটা কিন্তু শাড়ি স্টাইলের গাউন রয়েছে। এটা কিন্তু গাউন, খুবই সুন্দর। তো এটা রয়েছে ম্যাজেন্টা কালারের মধ্যে। এখানে প্রত্যেকটা যে ড্রেসগুলো দেখবেন ডেমিতে লাগানো, আমি আজকে ডেমিতে দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা হলো ঈদ কালেকশনের গাউন রয়েছে আমাদের। যে Eid collection চলে আসছে সেগুলো আমি আজকে দেখাচ্ছি। এগুলো কিন্তু ঈদ কালেকশনের গাউন, অবশ্যই দেখবেন, যেটা ভালো লাগে বলবেন। দেখেন খুবই সুন্দর কিন্তু কালেকশনগুলো আমাদের। আর জানেন national fashion house সবসময় সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসে একমাত্র আপনাদের জন্য। দেখেন এটা রয়েছে আপনার মিরর ওয়ার্কের, এটাও এটা হলো আপনার পিচ কালারের মধ্যে, খুবই সুন্দর। নিচে যে প্যানেলটি রয়েছে দেখাবো আমি, এটা রয়েছে আপনার মিরর ওয়ার্কের, পুরোটা জুড়েই কিন্তু মিরর ওয়ার্ক। দেখেন পুরোটা জুড়ে মিরর ওয়ার্কের একটা লেহেঙ্গা প্যাটার্নের কাজ করা। আর এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, পুরোটা অল ওভার মিরর ওয়ার্কের কাজ করা। আসলে এবারকার দু হাজার চব্বিশের যে কালেকশনগুলো আসবে সব বেসিক্যালি সবগুলো কিন্তু মিরর ওয়ার্কের থাকবে, মিরর ওয়ার্ক আর স্টোনের। এগুলো অরিজিনাল কাজ, কাচের কিন্তু কাজ করা, যেগুলো মিরর ওয়ার্কের কাজ করা। দেখেন পুরোটা জুড়েই মিরর ওয়ার্কের gharara. এটা রয়েছে gharara অনিয়ন কালারের মধ্যে, এটারও কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু তিনটা চারটা করে হবে। আর এটা রয়েছে কোটি ক্রপ টপ, যেটা রয়েছে কোটি শর্ট লেহেঙ্গা, ঠিক আছে। এটা আপনার ক্রপ টপ কোটি লেহেঙ্গা, এটা কিন্তু খুব সুন্দর। এটা হলো রেড কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু সুন্দর, আমি একে একে দেখিয়ে দিচ্ছি ডেমির থেকে, ফুল ভিডিওটা দেখবেন। এগুলো রয়েছে gharara কালেকশন, এগুলো রয়েছে আপনার স্টোনের gharara, এগুলো হলো কামিজ প্যাটার্ন gharara, এগুলো কামিজ প্যাটার্ন gharara দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারের হবে। আর কামিজ কিছু কালেকশন দেখাবো, এগুলো রয়েছে ঈদের জন্য থ্রি পিস, যারা পার্টি থ্রি পিস পরেন তাদের জন্য। পাকিস্তানি কিন্তু পাকিস্তানি এগুলো থ্রি পিস রয়েছে, পার্টি থ্রি পিস।
দেখেন এগুলো প্রত্যেকটা পার্টি থ্রি পিস রয়েছে জর্জেটের মধ্যে, পাকিস্তানি পার্টি থ্রি পিস, স্টোনের কাজেরও আছে। আর এগুলো রয়েছে পাকিস্তানি থ্রি পিস, এগুলো ডেমিতে লাগানো আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর অলিভ লেমন কালার রয়েছে একটি, আর লাইট পার্পল একটা কালার রয়েছে, খুবই সুন্দর, প্রতিটা কালারই সুন্দর, দেখতে পাচ্ছেন। আর অ্যাড্রেসটি রয়েছে Dhaka gawsiya market দোতলায় national fashion house. আর আপনারা জানেন ন্যাশনাল সবসময় ভালো কিছু কালেকশন থাকে। তো আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি কিন্তু ভিডিওতে দেওয়া থাকবে, যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা আমাদের এইগুলো অর্ডার করে নিতে পারবেন। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।